হ্যালো আটোয়ারীবাসী, আপনাদেরকে মন থেকে ভালোবাসি কলেজের বন্ধুরা। অবশেষে চলে আসলাম আপনাদের পঞ্চগড় জেলার সুনামধন্য উপজেলা আটোয়ারী উপজেলাকে দেখানোর জন্য। এখন দেখছেন পাখির চোখে আটোয়ারী বাজারটিকে। আটোয়ারী বাজারটি কিন্তু অনেক বড় আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আটোয়ারী উপজেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে বোদা ও পঞ্চগড় সদর উপজেলা, দক্ষিণে ঠাকুরগাঁও জেলার ঠাকুরগাঁও সদর ও বালিয়াডাঙ্গী উপজেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। আটোয়ারী উপজেলার আয়তন 209.92 বর্গ কিলোমিটার বা 81.0 বর্গ মাইল। আটোয়ারী উপজেলার সাথে ভারতের সীমান্ত প্রায় 40 কিলোমিটার দীর্ঘ। আটোয়ারী উপজেলায় মোট ছয়টি ইউনিয়ন রয়েছে। তার মধ্যে মির্জাপুর ইউনিয়ন, তরিয়া ইউনিয়ন, আলোয়াখোয়া ইউনিয়ন, রাধানগর ইউনিয়ন, বলরামপুর ইউনিয়ন ও ধামর ইউনিয়ন। এরপর আটোয়ারীর কোন জায়গাটি আপনারা দেখতে চান পাখির চোখে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে দেখতে চাই। খুব দ্রুত চলে আসবো আর আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং টিকটক, ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।